ছেলেরা শুধু বিয়ের হাদিসটাই মানতে চায়, বাকি আরও যে কতগুলো হাদিস রয়ে গেছে সেগুলো হাদিস কিন্তু মানতে চায় না। যখন অন্য সম্পর্কে জড়িয়ে যায় তখন সামনে একটা হাদিস ধরিয়ে দেয় যে চারটা বিয়ে করা তো জায়েজ আছে, সেখানে তো আর কোনো কথা থাকতে পারে না, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি ঘুম থেকে উঠছি, মানে কয়েকদিন যাবতীয় যে যেহেতু ওয়েদারটা ঠান্ডা এই জন্য একটু ঘুম লেট হয়ে যাচ্ছে, মানে উঠতে উঠতে সাড়ে দশটা। বাবু আমার আগে ঘুম থেকে উঠে পড়তেছে, উঠে বলতেছে আগে ওকে একটু চারিটা কেটে দে, দেন হচ্ছে তারপর ওকে খাওয়াবো। ওর চারিগুলো বড় হয়ে গেছে। আর ওকে একটা কথা বললেই না সঙ্গে সঙ্গে শোনা শোনার চেষ্টা করে এইরকম। তো যাই হোক, বাবুও কিন্তু দেখতে দেখতে মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। সবাই আমার ময়নার জন্য দোয়া করবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি যেটা বলতেছিলাম যে ছেলে মানুষ হচ্ছে শুধু বিয়ে করা হাদিসটাই মানতে চায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এটাও তো একটা আল্লাহর বিধান। শুধু বিয়ে তো আল্লাহর বিধান না, তাই না? মানুষের উপরে জুলুম করা এটা কিন্তু আল্লাহর বিধান। আপনি ঘরে বউ রেখে আরেকজনের সঙ্গে সম্পর্কে জড়াচ্ছেন, এখন হচ্ছে বাধ্য হয়ে কি ওই মেয়েকে বিয়ে না করলে যে কোনো মানে ওই মেয়ের সঙ্গে একটা সমস্যা আপনি জড়িয়ে গেছেন। এখন তো আপনি এটা স্ত্রীর উপরে বাধ্যতামূলক মানে এটা কি সৃষ্টি করতেছেন, তাকে জোর করে যে মেনে নিতেই হবে। অথচ আপনার এক স্ত্রী চালানোর মতোই সামর্থ্য নাই, আপনি আর একটা বিয়ে করে ফেলতেছেন। এটা কি আল্লাহর বিধান? আল্লাহ তাআলা কীভাবে বিবাহ করতে বলেছে? চারটা বিয়ে ইসলাম জায়েজ বলে, কিভাবে বিয়ে করতে বলছে আল্লাহ তাআলা? আগে এটা জেনে নিন, তারপরে বড় বউয়ের সামনে যে বিধান দিবেন বা নিয়ম দিবেন যে চারটা বিয়ে করার নিয়ম আছে। আসলেই হচ্ছে একটা হুজুরের ওয়াজ শুনলাম, হুজুর বললেন যে যারা এইভাবে জুলুম করে বিয়ে করে বা বলে যে হচ্ছে ইসলাম তো বড় বউয়ের কাছ থেকে অনুমতি নেওয়ার যেহেতু কোনো সুযোগ রাখে নাই যে বড় বউয়ের কাছ থেকে, এটা আইন বলে কিন্তু আমাদের ইসলাম বলে না, এজন্য বিয়ে করে পরে হচ্ছে মানে বড় বউকে জানানোরই প্রয়োজন মত করে না। তারপর হচ্ছে হঠাৎ করে যখন বড় বউ জানে তখন তো সে আর এটা মেনে নিতে পারে না যে আমি তো সতীনের উপরে আসি নাই বা আমি বিবাহিত ছেলের কাছে বিয়ে করি নাই, তাহলে আমি এটা কিভাবে মেনে নিব? তখন সে হচ্ছে সিদ্ধান্ত নেয় যে এই পৃথিবীতে থাকা আমার হলো না। ওই মানুষটা যে পৃথিবী থেকে চলে গেল সেই মানুষটা তো এই কালও পেলো না পরকালও পেলো না, গুনাহ অবশ্যই করলো। আর যে ওই মানুষটাকে জুলুম করার জন্য পৃথিবী থেকে চলে যাওয়ার জন্য সাহায্য করলো, সেই মানুষটা হয়তো বা পৃথিবীতে কয়েকদিনের জন্য যে সে সুখে শান্তিতে থাকবে, কিন্তু বিয়ের বউয়ের মতো বিয়ের হাজব্যান্ডের মতো দ্বিতীয়বার কখনোই কেউ হবে না। এইটা বাস্তব। কেন ইয়াং বয়সে আর একটা হচ্ছে যেই মেয়ে স্ত্রী সন্তান দেখে আসে তার ওই দুইটা বউয়ের ভিতরে কিন্তু ভেদাভেদ আছে, তাই না? তো যাই হোক, তখন হচ্ছে হুজুর বললেন যে কিয়ামতের ময়দানে সেই লোকটা তার হাত পা সশরীরে দাঁড়াতে পারবেন না, অঙ্গগুলো অবশ হয়ে যাবে।
তো সত্যি বলতে কি জানেন, যারা ঘরের বউকে পছন্দ করেন না, এখনকার মেয়েরা কেউ অসুন্দর নাই। টাকা পয়সা থাকলে পার্লারে গেলে এমনই কিন্তু মেয়েরা সুন্দর হয়। আমরা যারা ঘরের হাউস ওয়াইফ আছে, এগুলো কিন্তু আমরা রূপচর্চা নিয়ে কিন্তু ব্যস্ত থাকি না, কীভাবে একটু সংসারে আয় উন্নতি করা যাবে, কীভাবে বাচ্চার একটু ভালো হবে, বাচ্চার ভবিষ্যৎটা সামনে এগিয়ে যাবে, আমরা কিন্তু এগুলো নিয়েই পড়ে থাকি। তো আপনি যেই টাকাটা প্রেমিকার পিছনে ঢালতেছেন বা গার্লফ্রেন্ডের পিছনে ঢালতেছেন, তার সৌন্দর্য রূপে আপনি ইয়া পাগল হয়ে গেছেন, সেই টাকাটা আপনার স্ত্রীর পিছনে, সৌন্দর্যের পিছনে ব্যয় করে দেখেন, আপনার স্ত্রীকে তার থেকে বেশি সুন্দর লাগবে। এইরকম যদি প্রত্যেকটা ঘরে ঘরে ছেলেরা যদি মেনে নিতে পারতো বা মেনে নেয়, তাহলে কারো সংসারে অশান্তি হতো না, পুরুষ অন্য নারীতে আসক্ত থাকতো না, নিজের বউকেই ভালো লাগতো। তো আমি কাউকে হার্ট করে কথা বলতে চাই নাই, আমার অজান্তে যদি কারো মনে কষ্ট লেগে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।